সীমান্তের ওপারে ধুলোমাখা রাস্তা, সারিবদ্ধ ট্রাক, মাথায় গাট্রি বয়ে চলা মানুষ, কেউ শিশু কোলে, কেউ বা বৃদ্ধকে হাত ধরে নিয়ে যাচ্ছেন। পাশে কাঁটাতারের বেড়া, দূরে পাহাড়, বাতাসে ক্লান্তি আর অনিশ্চয়তার গন্ধ। আফগানিস্তান থেকে পাকিস্তান কিংবা পাকিস্তান থেকে আফগান, এই পথ ধরে চার দশকে লাখো মানুষ যাতায়াত করেছে। কখনো যুদ্ধের তাড়া, কখনো জীবিকার খোঁজে, আবার কখনো বাঁচার শেষ চেষ্টা। উনিশ শতকের শেষ দিকে ব্রিটিশরা টেনে দেয় ডুরান্ড লাইন, দুই হাজার ছয়শো চল্লিশ কিলোমিটারের একটি রেখা যা পশতুন ও বেলুচ জনপদকে মাঝখান থেকে কেটে দেয়। আফগানরা এই বিভাজন কখনো মন থেকে মেনে নেয়নি, তাই সংকট এলেই ওপারের মানুষ এপারে সরে এসেছে। এটাই ছিল সহজ পথ। শুরুর বড় ঢেউটা আসে উনিশশো আটাত্তর থেকে উনআশি সালে। পিডিপি এর কমিউনিস্ট সরকার ভূমি সংস্কার ও ধর্মনিরপেক্ষ নীতি কড়াভাবে চালু করতে গেলে গ্রামীণ সমাজ প্রতিরোধ শুরু করে। উনিশশো উনআশি সালের ডিসেম্বরে সোভিয়েত বাহিনী ঢুকে পড়ে। সংঘাত শুরুর কয়েক বছরের মধ্যেই শরণার্থীর সংখ্যা বিস্ফোরিত। উনিশশো একাশি সালে প্রায় পনেরো লাখ, উনিশশো ছিয়াশি নাগাদ প্রায় পঞ্চাশ লাখের কাছাকাছি। অধিকাংশই পাকিস্তান ও ইরানে আশ্রয় নেয়। পাকিস্তানের পশ্চিম সীমান্ত জুড়ে তখন গড়ে ওঠে রিফিউজি ভিলেজ, মূলত খাইবার পাখতুনখাওয়া ও বেলুচিস্তানে। নব্বইয়ের গৃহযুদ্ধে মুজাহিদিনদের পারস্পরিক লড়াই নতুন ঢেউ তোলে। দুই হাজার দুই থেকে দুই হাজার ছয় সালে দেখা যায় উল্টো স্রোত। জাতিসংঘের সহায়তায় লাখে লাখে মানুষ দেশে ফেরে, যা ইউএনএইচসিআর এর ইতিহাসে সবচেয়ে বড় সহায়তাপুষ্ট প্রত্যাবর্তন। কিন্তু রাজনীতি অর্থনীতির টানাপোড়েন থামেনি, তাই যাওয়া আসার এই দোলাচল থেকে গেছে। সীমান্তের দুই পাশে আত্মীয়তা ও বাণিজ্যের গাঁটছড়া বহু পুরনো। আশির নব্বইয়ের দশকে সীমান্ত ঘেঁষা ক্যাম্পে আন্তর্জাতিক সহায়তার ঢল নামে। খাইবার পাখতুনখাওয়াতেই আজও তেতাল্লিশটি নিবন্ধিত রিফিউজি ভিলেজ আছে এবং প্রদেশ দুটির শহুরে ও গ্রাম্য জনপদে আফগানদের বসতি সবচেয়ে বেশি। আশির দশকে পেশাওয়ার, চামান, নাসিরবাগ, কাশাগড়ি, জালোজাই এমন শত শত ক্যাম্পে জীবনের ছন্দ ছিল রেশন কার্ড, টিন তাঁবু, কাঁচামাটির দেয়াল আর দীর্ঘ সারিতে। এই ভিড়ের মাঝেই ক্যামেরায় ধরা পড়েছিল সবুজ চোখের এক কিশোরী শারবতগুলা। পেশাওয়ারের এক শরণার্থী শিবিরে তোলা সেই ছবি উনিশশো পঁচাশি সালে ন্যাশনাল জিওগ্রাফিকের প্রচ্ছদ হয়ে সারা বিশ্বের কাছে আফগান শরণার্থীদের মুখ হয়ে ওঠে। এক জোড়া চোখের ভেতর ভয়, ক্ষতি আর বেঁচে থাকার জেদ। আফগানদের ওই প্রজন্মের পুরো গল্পটাও যেন সেই চোখেই ভর করে আছে।
কিন্তু শুধু চোখের ভাষা দিয়ে যুদ্ধের কষ্ট বোঝা যায় না। এর সঙ্গে ছিল অন্তহীন অভাব, শিক্ষা স্বাস্থ্যের সংকট আর নিরাপত্তাহীনতার স্থায়ী ছায়া। মাসে মাসে ডাব্লিউএফপি এর গমের আটা, ডাল, তেল ছিল ঘরের চুলা জ্বলার আশ্বাস। অনুদান এলে খাবার, পানি, ওষুধ মেলে, না এলে কষ্ট। মসজিদের আঙিনা বা ত্রিপল ছাওয়া শেডের নিচে বিইএফএআরই সহ নানা সংগঠন চালিয়ে গেছে নন ফর্মাল স্কুল। ব্ল্যাকবোর্ড, খাতা, পেন্সিল যেখানে সম্ভব মেয়েদের জন্য আলাদা শিফট। কিন্তু টাকার টান পড়লেই স্কুল বন্ধ। তবু সেই অস্থায়ী স্কুলগুলোই এক একটি প্রজন্মের পড়াশোনার ভিত গড়েছে। শামসাতুর মতো ক্যাম্প ছিল নির্দিষ্ট রাজনৈতিক সংগঠনের ঘাঁটি। সোভিয়েত যুদ্ধ আর পরের গৃহযুদ্ধের সময় ক্যাম্প ঘিরে নিয়োগ রাজনীতি, মাদ্রাসা ভিত্তিক নেটওয়ার্ক সব মিলিয়ে আশ্রয় আর সংঘাতের সীমারেখা মিশে গেছে। এই ক্যাম্পগুলো থেকেই গড়ে উঠেছে জীবিকার গরিমা। কার্পেট বুনন, ড্রাই ফ্রুটের ব্যবসা, ট্রান্সপোর্ট, নির্মাণ শ্রম। পেশাওয়ার করাচির বাজারে আফগানদের অংশগ্রহণ দিন দিন স্পষ্ট হয়েছে। খাইবার পাখতুনখাওয়ার গ্রাম্য জনপদে গরু, দুধ, লাইভস্টক আর শহরতলিতে কাঠমিস্ত্রি, ইলেকট্রিক, কারিগরি কাজ। সীমান্তের দুই পাশে চলাচলযোগ্য দক্ষতা তৈরি করেছে একটি টেকসই শ্রমশক্তি। আফগান ক্রিকেটের প্রথম প্রজন্ম বড় হয়েছে পেশাওয়ার কোয়েটার মাঠে। নব্বইয়ের দশকে বোর্ড গঠিত হলেও জাতীয় দল গড়ে ওঠে দুই হাজার এক সালে। আর উত্থানের বড় অংশই পাকিস্তানের মাটিতে শেখা কাঠামো ও খেলার সুযোগে। রশিদ খান, যার শৈশব কৈশোর কেটেছে পেশাওয়ারে, আজ বিশ্ব ক্রিকেটের তারকা। এই পথ চলা সীমান্তের দুই পাশে ভাগ করা জীবনেরই প্রতিচ্ছবি। পাকিস্তানে নিবন্ধিত আফগান শরণার্থীর অর্ধেকের বেশি খাইবার পাখতুনখাওয়ায়, বাকি অংশ বেলুচিস্তান ও শহুরে এলাকায়। কিন্তু বছরের পর বছর শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামোর ওপর চাপ, বাজারে প্রতিযোগিতা আর আইনগত নথিপত্রহীন মানুষের বাড়তি জটিলতা, সব মিলিয়ে অস্বস্তি জমেছে। নিরাপত্তার যুক্তিটাও রাজনীতিতে জোরালো। দুই হাজার তেইশ সালে পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বছরের চব্বিশটি আত্মঘাতী হামলার চোদ্দটিতেই আফগান নাগরিক জড়িত। এরপরই অবৈধ বিদেশি ফেরত পাঠানোর কর্মসূচি গতি পায়। তার ধারাবাহিকতায় দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে ধাপে ধাপে নির্বাসন শুরু। হোল্ডিং বা ট্রানজিট সেন্টার খোলা হয় সীমান্তের কাছে। দুই হাজার পঁচিশের এপ্রিল থেকে ফের গতি বাড়ে। নতুন মোড় কেবল নথিহীন নয়, বৈধ প্রুফ অফ রেজিস্ট্রেশন কার্ডধারীদের কার্ডের মেয়াদ জুন দুই হাজার পঁচিশে ফুরানোর পর আগস্টেই তাদের ডিপোর্ট করতে শুরু হয়েছে। সীমান্তে তোরখাম চামান দিয়ে প্রতিদিন ফিরছে পরিবার। কারো জন্ম ও বেড়ে ওঠা পাকিস্তানেই।
দেশ কেবল গল্পে ছবিতে দেখা। ওপারে তালেবান প্রশাসন অস্থায়ী ক্যাম্প করছে, সাহায্য সংস্থাগুলো খাবার টাকা যোগাচ্ছে, কিন্তু কাজ কোথায়? স্কুল, বিশেষ করে মেয়েদের জীবন, প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। তারপরও ছবিটা একরঙা নয়। পাকিস্তানের আতিথ্য চার দশকের, শরণার্থীদের অবদান বাস্তব, আবার নিরাপত্তা আতঙ্কও নিছক কাল্পনিক নয়। সমাধান তাই বাস্তববাদী হওয়া দরকার। ধাপে ধাপে যাচাই, স্বেচ্ছা প্রত্যাবর্তনের প্রণোদনা, যাদের স্পষ্ট ঝুঁকি আছে তাদের সুরক্ষা, আর সীমান্ত দুই পারের যৌথ অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য পরিকল্পনা। না হলে চার দশকে গড়ে ওঠা শহুরে দ্বিভাষিক পরিচয়টাকে হঠাৎ উপড়ে ফেলা নতুন এক মানবিক সংকটই ডেকে আনবে। নুসরাত আহমেদ উর্নিশা, Jamuna news.